Hello friends, good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেকটা স্বাগত আর অনেকটা ভালোবাসা। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। এখন থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি আজকে পুরো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এদিকে বসিয়েছি চা, একটু আদা দিয়ে আজকে চা করছি। চাটা ফুটেও গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো একটু চা, সেই সাথে জলের সাথেই দেওয়া ছিল চিনি। আর এখানে দেখো কাল রাত থেকে তো বৃষ্টি আরম্ভ হয়েছে, এখনও পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে। এখানে চাটাকে আমি নামিয়ে নেব। তো চাটা বেশি ফোটালে কেমন একটা কালো মতো হয়ে যায়, যেটা আমার একদমই ভালো লাগে না। আর এখানে ফ্রিজ থেকে আমি মাছটা বের করে দিয়েছি, সেই মাছটাকে ভিজিয়ে দিয়েছি জলেতে। এখন দুটো আলু কেটে নিলাম, দুটো না, এখানে তিন চারটে ছোটো ছোটো আলু আছে। এই আলু আর ডিমটাকে সিদ্ধ বসালাম।
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সকাল সাড়ে সাতটা থেকে আমার সাড়ে দশটা পর্যন্ত রুটিনটা। তো যখন ছেলে স্কুল থাকে আমি কিভাবে সবটা সামলাই, কিভাবে সকালে উঠে ছেলে টিফিন করা থেকে শুরু করে সমস্ত কিছু, আর এদিকে ঘরের কাজকর্ম সবটা সামলাই, সেটাও তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। এদিকে হাজব্যান্ডকে চাটা দিয়ে দিলাম, ও তো সকালে উঠে কাজে বসেই গেছে, ও সাতটা থেকে ডিউটি থাকে তো বসে গেছে। আর ওদিকে শাশুড়ি মা ঘুমাচ্ছে। আর এদিকে আমি দেখো শাশুড়ি মার জন্য গ্লাসেতে একটু চা করে রেখে দিলাম, আর সেই সাথে আমার জন্য একটা ছোটো কাপে চা নিয়ে নিলাম। যেহেতু আমি চা খুব একটা ভালোবাসি না, কিন্তু ওই মাঝে মধ্যে খাওয়া হয় আর কি। আর আজকে যেহেতু বৃষ্টি ওয়েদার, তো চাটা আজকে ভালোই লাগবে। তো চাটা তো বসে খাওয়ার সময় নেই, ভাবছি সবজি কাটতে কাটতে চা খাবো। তো তার জন্য সবজির ট্রেটা ফ্রিজে থেকে বার করে রাখলাম। আর আমি ফ্রিজটা একটু বন্ধ করে রেখেছি, ওই যে মাছ বের করলাম না, তারপরে আর ফ্রিজটা চালানো হয়নি। ভাবলাম একটু বরফটা গলে যাক, তারপরেই চালাবো। আর আর এই দেখো এই কৌটাতে কি আছে বলো তো? এটাতে আছে পুরীর খাজা। তো মোমাদি মানে যে দিদিভাইয়ের দোকান থেকে সব সময় আমরা ওই ছেলে চিপস, বিস্কিট, তারপর থামস আপ এইসব নিই, তো ওই দিদিভাই গিয়েছিল পুরীতে। তো পুরী থেকে একদম এক প্যাকেট খাজা নিয়ে এসছে আমাদের জন্য। আর কয়েকটা খাওয়া হয়েছে আর কিছুটা ফ্রিজেতে রেখে দিয়েছি। বেশ কিন্তু ভালো টেস্ট জানো তো, ঘিয়ে একদম মমো করছে, তো দারুণ খেতে লাগছিল। তো ঠিক আছে চলো এইবারে এখান থেকে আবার ওই যে ফ্রিজের নিচে যে ট্রেটা থাকে ওখানে আমি আলু আর পেঁয়াজ রাখি। তবে ট্রেটা না পুরোপুরি কিছুতেই বের করতে পারি না, আর ভয় করে যে বের করলে আবার ফের সেট করে ঢুকিয়ে রাখতে পারবো তো, তার জন্য ওই জায়গাটা আবার পরিষ্কারও করা হয় না, কেমন আলুর দাগ হয়ে আছে।
এদিকে এখন বসিয়েছি একটু পটল ভাজা। ভাবলাম প্রথম পাতে একটু পটল ভাজা করি, তো সেই জন্য এখন একটু পটল ভাজা বসিয়েছি হলুদ আর লবণ দিয়ে। তো চলো এটাকে ঢাকা দিয়ে দিই।
না যা।
এই দেখো আমার মামি শাশুড়ি এই মাত্র বাজার থেকে ফিরল। প্রতিদিন সকালে উঠে বাজার থেকে ফেরার পরে এই যে আমাদের রান্নাঘরেতে দেখা হয়, কতই না দুজনার গল্প হয়। সারাদিনে এই একবার দুবারই হয়তো মামি নামে, আর সেই সময় কথাটা হয়। তো যাই হোক, একটুখানি কথা টথা বলে নিলাম, আবার ফের রান্নার দিকে চলে আসলাম। এদিকে দেখো টমেটো কেটে নিয়েছি, কথা বলতে বলতেই কিন্তু টমেটো, পেঁয়াজ আর রসুনগুলোকে ছাড়িয়ে নিয়েছি। ভাতের মধ্যে একটা আলু সিদ্ধ দিয়ে দিলাম। মার মুখে শুনেছি শুধু ভাত নাকি করতে নেই, কিছু একটা অন্তত দিয়ে করতে হয়। সেই জন্য সবজি তো কিছু দিই না, সবজি কিছু দিলে না হাজব্যান্ড সেই ভাতটা খুব একটা খেতে পছন্দ করে না। আর আমাদের তো একদম অল্প ভাত হয়, তার মধ্যে আবার সবজি সিদ্ধ দেবো, তো সেটা একটুখানি কেমন লাগে। তো সেই জন্য আমি এই যে ভাতের মধ্যে দিয়ে দিলাম আলু সিদ্ধ। আর এর মাঝে কিন্তু পটলটাকে মাঝে মধ্যেই উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আমি যখন গল্প করি মাইমার সাথে, তখন কিন্তু আমি কাজ করতে করতেই গল্প করি, আর গল্প করতে করতে কাজ করলে কিন্তু কাজটা অনায়াসেই হাসিল হয়ে যায়।
তো এই দেখো কালকে বাজারে গিয়েছিলাম, সকালে না, ছেলেকে স্কুলে দিয়ে বাজারে গিয়ে এই মাছটা কিনে এনেছি। এটা হচ্ছে তেলাপিয়া, কিন্তু একটু বড় দেখে নিয়েছি। তো চলো এটা কালকে আর করিনি, ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এখন এটাতে লবণ আর হলুদ মাখিয়ে দিই।
আজকে ভাবছি বেগুন আলু দিয়ে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোলটা করব। এই ঝোলটা কিন্তু খুব বেশি ঝোল হয় না, একটু গামাখা গামাখা হয়, আর খেতে কিন্তু বেশ টেস্টি হয়।
এ দেখো এইকে এই মাছের মাথাটাকে একটুখানি মাঝখান থেকে কেটে নিলাম, না হলে না ভাজতে পারতাম না, ভিতরটা হয়তো ঠিকঠাকভাবে রান্না হতো না। তো সেই জন্য অর্ধেকটা করে নিলাম, অনেকটা বড় তো মাছের মাথাটা, সেই জন্য। আর এই দেখো এদিকে এই মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু লাল লাল করব।
আর এই মাছ ভাজতে দিয়ে কিন্তু এর মাঝে অনেক কাজ করেছি, যেমন ধরো বিছানা থেকে সমস্ত কিছু নামিয়েছি। আজকে ভাবছি একটুখানি ভালো করে বিছানা করে রাখবো, আর সেই ফাঁকে কিন্তু ছেলেকে পড়তেও বসিয়েছি। তো দেখাচ্ছি একটু পরে। আসলে ওর না এখন একটু পড়ার চাপটা বেড়ে গেছে, তো দু টাইম করে ওকে আমি পড়তে বসাই। সকালে অন্তত আধ ঘন্টা করে ওকে আমি পড়তে বসাই, তাহলে কি হয় বলো তো, ওর খাতার কাজগুলো অ্যাডজাস্ট হয়। হোমওয়ার্কের খাতার কাজ থাকে, হোম মেথডের খাতার কাজ থাকে, এসব ছাড়াও আরও প্রতিদিন ওর তিনটে করে বইয়ের পড়া থাকে। তো সব কিছু অ্যাডজাস্ট করতে হলে কী হবে বলো তো, ওকে দু টাইম পড়তে না বসালে না এক টাইমে ও পুরোপুরি কমপ্লিট করতে চায় না।
তো এখানে দেখো, এখানে আমার ডিমের তরকারিটা হচ্ছে। এটা আমি রাতের জন্য করছি, কালকে হাজব্যান্ড বলেছিল একটু ডিমের তরকারি খাবে, তবে ওকে আমি বললাম দুপুরে একটু মাছের ঝোল খাও, ঝোল খাওয়ার পরে যদি ডিমের তরকারি খেতে ইচ্ছা হয় তো খেও, আর না হলে রাতে খেও। তো সেই জন্য এখানে ডিমটাও একটু অল্প পরিমাণে নিয়েছি, দু পিস মতো নিয়েছি, তো বেশি ডিম নিইনি কারণ আমি খাবো না, শাশুড়ি মা খাবে না। তো এখানে দেখো ডিমের কষাটা রেডি হয়ে গেছে, একটু এবার জল দেবো, ফুটলে নামিয়ে নেব। এখানে মাছের ঝোলটাও হয়ে গেছে। তো এই যে দেখো, আরে বাস, এই বেগুন আলু দিয়ে মাছের ঝোল আমার একদম রেডি। এদিকে দেখো, এদিকে আজকে ভাবছি বিছানাটা একদম পুরো তুলে আবার ফের নতুন করে করব। মাঝে মধ্যে হয় না একটুখানি দেখবে এদিক ওদিক একটু গুলিয়ে যায়, কোথাও উঁচু নিচু হয়ে যায়, তো সেই জন্য এই যে কাপড় চোপড়গুলো আছে দেখছো এখানে রেখে দিয়েছি, এগুলোকে ভাঁজ করব। এই দেখো
কি হবে লেখাটায়?
এখানে ত হবে বাবা, দেখি অ দিয়ে শব্দ গঠন, অ জ অজ, এটা এখানে হাতটা সরাও, এখানে ত হবে।
দাঁড়াও আমি মুছছি, আমি মুছছি।
আচ্ছা ঠিক আছে, আমি মুছে একটু হেল্প করে দিই তোমাকে। হুম, নাও ত লেখো।
তুমি কি আমাকে বোকা ভেবেছো নাকি?
আজ আন্টিকে বলবো যে আমি একটুখানি মুছে ফেলেছি, নাও ত লেখো দেখি। অত
আটা আটো।
এবার এখানে দেখি কি লিখেছিস, আ লিখেছিস, আ ভালো হয়নি, ভালো করে পরিষ্কার করে লেখো, ছোট্ট ছোট্ট করে লেখো, এত বড় বড় করে লিখতে হবে না। তো দেখো এখন রিককে খাওয়াতে বসেছি সোফাতে। তো এখানে এই যে মাছের ঝোলের আলু আর একটু ঝোল নিয়েছি, মাছটা এখন নিইনি, স্কুলে যাওয়ার আগে ওকে একমাত্র আমি ডিম সিদ্ধটাই দিই, তাছাড়া ডিমের তরকারি হলেও আমি ডিমটা দিই না, আদা রসুন পেঁয়াজ বলে, কী বলো তো বাচ্চা মানুষ তো, যদি স্কুলে গিয়ে গ্যাস ট্যাস হয়ে যায়, সেই কারণে না আমি দিই না স্কুলে যাওয়ার আগে। প্রথম দিকে একটু দিতাম, তবে এখন আর সেইভাবে দিই না, তবে মাছ ভাজা হলে তখন দিই। আর এই স্কুলে যাওয়ার আগে মাছ টাছগুলো ছাড়াতেও খুব সমস্যা হয়, তো সেই জন্য একেবারে এরকম টাইপের করে দিই, সিদ্ধ ভাত করে দিই, আলু ভাজা ভাত দিই। আর আজকে একটুখানি এনার বায়না হচ্ছে চাটনি খাবো, তাই তো আজকে একটুখানি ওর জন্য চাটনি নিলাম। ওই যে সেদিনকে যে চাটনিটা বানিয়েছিলাম সেটা প্রায় শেষাগত, আবার দেখি একদিন বানিয়ে দেবো। খুব সুন্দর এই এক সপ্তাহ মতো চলে গেল বুঝলে তো চাটনিটা।
এদিকে দেখো রিককে পুরো রেডি করে দিয়েছি, ওকে স্কুল ড্রেসটাও পরিয়ে দিয়েছি। আর এদিকে তো বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য ওকে এবার রেনকোটটা পরিয়ে দেবো, ওই জন্য রেনকোটটা বের করে নিলাম।
তো দেখো এই অসময়ে বৃষ্টি না একদমই ভালো লাগে না, চারিদিকটা কেমন অন্ধকার হয়ে থাকে, আর তার উপরে এই যে সব সময় যেন বৃষ্টি। আর এই স্কুলে দিতে যাওয়ার সময় না বৃষ্টি হলে খুবই অসুবিধা হয়। আর হাজব্যান্ডের তো এখন এই তো দেখলে যে মর্নিং চলছে, তো ও তো দিতে যেতে পারবে না, ও নাইট ডিউটি থাকলে তবু একটু দিতে যায়, আর মর্নিংয়ে তো একদমই পারবে না। তো তার জন্য এখন আমাকেই নিয়ে যেতে হবে। আর কি বলতো, ওই কেটস পরানো থাকে, সব কিছু পরানো থাকে, তো সেই জন্য। তবে বর্ষাকাল হলে তখন আর জুতোগুলোকে পরিয়ে নিয়ে যায় না, জুতো একটু ব্যাগে করে নিয়ে যাই, আর তারপরে ওখানে গিয়ে আমি পরিয়ে দিই। তো এটা সবাই করে দেখেছি। আর অনেকে আবার কি করে বলো তো, পায়েতে দেখি যে প্লাস্টিক দিয়ে নেয়, তো আমি আর সেসব কিছু করি না, তো জুতোটাকেই বহন করে নিয়ে যাই আর কি। আর এদিকে দেখো এখন হচ্ছে এখানে টুপিটাও পরিয়ে দিলাম। তবে আমার মনে হচ্ছে গায়ে যদি মানে মুখে টুকে যদি জল ছিটিয়ে লাগে, দেখি হাজব্যান্ডকে একটুখানি ডেকে জিজ্ঞাসা করি যে অন্য টুপি ওকে পরিয়ে দেবো কি না। তো মনে হচ্ছে যে না পরাতে লাগবে বলে মনে হয় না। তো যাই হোক চলো, এখন আমিও রেডি হয়ে গেছি। তবে আমার স্নান টান হয়নি, তবে ঘর মোছা টোছা সবই কমপ্লিট হয়েছে। আমি চেষ্টা করি ওকে স্কুলে দিতে যাওয়ার আগে যাতে রান্না সমেত সমস্ত কিছু আমি করে নিতে পারি, তো সেই জন্য। এদিকে হাজব্যান্ডকে বললাম যে তুমি হচ্ছে দরজাটা দিয়ে দাও, তো ও গেট দেওয়ার জন্য এসেছে, এখন আমরা বেরোলে ও গেটটা দিয়ে দেবে। তো চলো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে দেখো রেনকোটটা একদম ছোট হয়ে গেছে, তো সেই জন্যই আবার হাজব্যান্ডকে বললাম যে একটুখানি মনে হচ্ছে এবারে বর্ষাতে রেনকোট কিনতে হবে। তো এদিকে আবার ওর যে প্যান্টটা আছে সেটা একটু গুটিয়ে দিচ্ছি যাতে কাদা না লাগে। তো চলো।